আজ রবিবার পনেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সাদা রঙের বস্ত্র পরিধান করে স্নান সেরে নিন। তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে অবস্থান করছেন শুক্রের নক্ষত্রে। আবার এই যে সেপ্টেম্বর মাস আজ পড়ে গেল, এই সেপ্টেম্বর মাসে বুধাদিত্য যোগ, মালব্য নামক Rajyog, ভদ্রা নামক Rajyog, শনি বক্রী, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে, রাহু তার প্রভুর নক্ষত্রে একাধিক সংযোগ থাকছে। তাহলে অবশ্যই মাসটি আপনাদের কেমন কাটবে ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। কোনো প্রকার কঠোর কায়িক পরিশ্রম করা থেকে আজ আপনাদের বিরত থাকা উচিত। জমি জায়গা বা কোনো সম্পত্তিতে বিনিয়োগ করা আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। স্বামী স্ত্রী প্রারম্ভিক পর্যায়ের প্রেম এবং রোম্যান্সের রিওয়াইন্ড বাটন কিন্তু আজ আপনারা প্রেস করতেই পারেন। জীবনে সরলতা তখনই থাকে যখন আচার ব্যবহারে সরলতা থাকে, সুতরাং আচার ব্যবহারে সরলতা আনবার চেষ্টা করুন। আজ আপনার ফাঁকা সময় অনেক পাবেন, সেই সময়টিতে এমন কোনো ক্রিয়াকলাপ করে কাটান যেগুলি দীর্ঘদিন ধরে করতে চাইছিলেন কিন্তু সময় পেয়ে উঠছিলেন না। আজ পুনরায় শক্তিকে পুনরুদ্ধার করবার জন্য বিশ্রাম গ্রহণ করতে পারেন, লাভান্বিত হবেন।